তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখন আমি অটো চালাচ্ছি। আর হচ্ছে আজকে আমি ভাবছি আমার অটোটাকে বিক্রি করে দিব। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ। সেই জন্য এখন আমি যাচ্ছি অটোর দোকানে। আমি দিয়ে একটা চাকরি করবো। তো গাইস, আজকের ভিডিওটা অনেক মজা হতে চলেছে। ভিডিওটা সম্পূর্ণ যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই লাইক, সেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, এটা বলতে চাচ্ছি। আর আমার অটোটাকে নিয়ে অটোর দোকানে চলে এসেছি। গাইস, এখান থেকে তোমার অটো কিনে বিক্রি করে দিই। আমার ছোট ভাই ওর কাছে যায়, ও অটো বিক্রি করে এবং বসে বসে থাকলে কি করে ওইগুলোকে এই দোকানে বিক্রি করে, এই দোকানে দিয়ে দেয়। তাহলে আমারটা নেবে না। গাইস, এখন আমি আমার অটোটা নিয়ে সোজা চলে যাচ্ছি আমার ছোট ভাইয়ের বাসায়। আমার যে ছোট ভাই আছে, আর গাইস, ফাইনালি আমি অটোটাকে নিয়ে ওর দোকানের সামনে অলরেডি চলে এসেছি। আরও একটু, যেহেতু আমাদের বাড়ি থেকে কাছে, কিন্তু আমি যেখান থেকে যাচ্ছি সেদিক থেকে একটু দূরে। গাইস, জলদি করে যাই। আরে আরে আরে, আমার খাটা অটোটা কিরকম করছে। গাইস, ওরে আরে গাইস, আমার খাটা অটোটা কিরকম করছে দেখতে পাচ্ছ? আমার খাটা অটোটা অনেক কিরকম করছে। গাইস, বলতে বলতে চলে এসেছি বন্ধু গ্যারেজে যাতে আমার দোকান, আমার ছোট ভাইয়ের দোকানে। ফাইনালি পৌঁছে গিয়েছি। ইয়া, আর ছোট ভাইকে। তো গাইস, এখন জলদি করে আমার ছোট ভাইকে ফোন করি, আমি তো মেসেজ করি।
এই যে দেখো।
গাইস মেসেজ করে দিয়েছে আর মেসেজ করে রিপ্লাইও দিয়েছে। আর এখানে তো আমাকে 5 লাখ টাকা, 3 লাখ টাকা, 3,50,000 টাকা পাঠিয়েছে, যেহেতু বড় ভাই আমি। গাইস এখন জলদি করে এখন আমি চলে যাব ভাবছি। এবার হচ্ছে আমি প্রবাসে যাব, মানে বিদেশ সৌদি আরব যাচ্ছি। এখন হচ্ছে জলদি করে এখন আমি আমার দাদাকে ফোন করে দিই যেন আমার ডগিটাকে সামলিয়ে রাখে। ঠিক আছে গাইস, আমি ফোন করে দিয়েছি, এবার ডগিও জানতে পারবে। আমি পুরোপুরি এই কিছুদিন চাকরি দেবো। গাইস এখন জলদি করে আমাকে এয়ারপোর্ট যেতে হবে, এয়ারপোর্ট। ওকে গাইস, একটা বাস পেয়ে গেছি, এই বাসটা আমাকে বাড়ি নিয়ে যাবে। আর পথ দাঁড়িয়ে থাকছে। আসলে হচ্ছে ওইখানে আমি বাড়ি থেকে কিছু জিনিসপত্র নিতে হবে, কাপড় চোপড়, এটা আজকের মধ্যেই যাব। তো গাইস এখন জলদি করে আমি আমার বাসায় যাচ্ছি। গাইস এখন আমরা প্রায় একটু যাচ্ছি, এই যে প্রায় চলে গেছে, আমরা প্রায় এসেই গেছি গাইস আমার বাড়ি। এবার জলদি করে এখান থেকে কিছু জিনিসপত্র নিয়ে নিলাম গাইস। গাইস আমার জিনিসপত্র কিন্তু নেওয়া শেষ। আর এই সময় আকাশে বৃষ্টি দেখা দেবে নাকি? মনে হয় দেখা দেবে না, দেখা তো দিয়েছে। আর বৃষ্টি না গাইস, রাত হয়ে গেছে মনে হয়। আরে গাইস এই তো রাত হয়ে গেছে, এখন আমাকে এয়ারপোর্ট যেতে হবে। গাইস এখন তো রাত হয়ে গেছে, এখন রাত মাত্র 7টা বাজে, আর এক্ষুনি যেতে হবে। তো গাইস এই ভিডিও আর তোমাদের বিদেশে গিয়ে আমি অনেক ভিডিও দেখাবো। আর হচ্ছে সবাই গাইস এখন আমি প্রায় চলে এসেছি বিদেশ। আমি এখন যাচ্ছি এয়ারপোর্ট, আমাকে বাসটি এয়ারপোর্ট নিয়ে যাচ্ছে। গাইস আমরা এয়ারপোর্ট পৌঁছে গেছি।
হ্যালো গাইস, ফাইনালি আমাদেরকে এয়ারপোর্ট আর এয়ারপোর্ট আসতে আসতে রাত 1টা বেজে গেছে। এখন আমাকে ফ্লাইট নিতে হবে। আচ্ছা, টিকিটটা কেটে নিই। গাইস, আমি টিকিট নিয়ে নিয়েছি। আর গাইস, আজ আমি চলে যাচ্ছি, তোমরা সবাই লাইক করে দিও। তো গাইস, আর এখন তোমরা সবাই তোমাদের আজকের, তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটিকে লাইক করে দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর এই ভিডিওর পার্ট 2 খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো গাইস, বেশি দেরি করো না, এখনই তোমরা সাবস্ক্রাইব করো। পার্ট 2 আসছে তোমরা। আর পার্ট 2 দিয়ে পেয়ে যাচ্ছি। তো গাইস, আর তোমাদের সবাইকে গুড বাই।